আয়াত একুশ।
وكذلك أعثرنا عليهم ليعلموا أن وعد الله حق وأن الساعة لا ريب فيها إذ يتنازعون بينهم أمرهم فقالوا ابنوا عليهم بنيانا ربهم أعلم بهم قال الذين غلبوا على أمرهم لنتخذن عليهم مسجدا.
অনুবাদ: আর এভাবে আমরা মানুষদেরকে তাদের হদিস জানিয়ে দিলাম, যাতে তারা জানে যে আল্লাহর প্রতিশ্রুতি সত্য এবং কিয়ামতে কোনো সন্দেহ নেই।
যখন তারা তাদের কর্তব্য বিষয়ে নিজেদের মধ্যে বিতর্ক করছিল, তখন অনেকে বলল, তাদের ওপর সৌধ নির্মাণ করো, তাদের রব তাদের বিষয়ে ভালো জানেন। তাদের কর্তব্য বিষয়ে যাদের মত প্রবল হল, তারা তারা বলল, আমরা তো নিশ্চয়ই তাদের পাশে মসজিদ নির্মাণ করব।
এক নম্বর ফুটনোটে। সেকালে সেখানে কেয়ামত এবং আখেরাত সম্পর্কে বিষম বিতর্ক চলছিল। যদিও রোমান সাম্রাজ্যের প্রভাবে সাধারণ লোক ইসাই ধর্ম গ্রহণ করেছিল এবং আখেরাত এ ধর্মের মৌলিক আকিদা বিশ্বাসের অঙ্গ ছিল, তবুও তখনও রোমীয় শির্ক ও মূর্তিপূজা এবং গ্রিক দর্শনের প্রভাব যথেষ্ট শক্তিশালী ছিল। এর ফলে বহু লোক আখেরাত অস্বীকার অথবা কমপক্ষে তার অস্তিত্বের ব্যাপারে সন্দেহ পোষণ করত। ঠিক এ সময়ে আসহাবে কাহাফের ঘুম থেকে জেগে ওঠার ঘটনাটি ঘটে এবং এটি মৃত্যুর পর পুনরুত্থানের সপক্ষে এমন চাক্ষুষ প্রমাণ পেশ করে যা অস্বীকার করার কোনো উপায় ছিল না। যখন তারা তাদের কর্তব্য বিষয়ে নিজেদের মধ্যে বিতর্ক করছিল, তখন অনেকে বলল, তাদের উপর সৌধ নির্মাণ করো, তাদের রবই তাদের বিষয়ে ভালো জানেন। দুই নম্বর ফুটনোটে। বক্তব্যের তাৎপর্য থেকে প্রতীয়মান হয় যে এটি ছিল ইসাই সজ্জনটের উক্তি। তাদের মতে আসহাবে কাহাফ গুহার মধ্যে যেভাবে শুয়ে আছেন সেভাবেই তাদের শুয়ে থাকতে দাও এবং গুহার মুখ বন্ধ করে দাও। তাদের রবই ভালো জানেন তারা কারা, তাদের মর্যাদা কি এবং কোন ধরনের প্রতিদান তাদের উপযোগী। তাদের কর্তব্য বিষয়ে যাদের মত প্রবল হল, তারা তিন নম্বর ফুটনোটে বলা হয়েছে যে সম্ভবত এখানে রোমান সাম্রাজ্যের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত ব্যক্তিবর্গ এবং খ্রিস্টীয় গির্জের ধর্মীয় নীতিবৃন্দের কথা বলা হয়েছে, যাদের মোকাবিলায় সঠিক আকিদা বিশ্বাসের অধিকারী ইসাইদের কথা মানুষের কাছে ঠাঁই পেত না। পঞ্চম শতকের মাঝামাঝি পৌঁছাতে পৌঁছাতে সাধারণ নাসারাদের মধ্যে, বিশেষ করে রোমান ক্যাথলিক গির্জাসমূহে শির্ক, আউলিয়া পূজা ও কবর পূজা পুরো জোরে সোরে শুরু হয়ে গিয়েছিল। বুজুর্গদের আস্তারা পূজা করা হচ্ছিল এবং ঈসা, মারিয়াম এবং হাওয়ারিগণের প্রতিমূর্তি গির্জাগুলোতে স্থাপন করা হচ্ছিল। আসহাবে কাহাফের নিদ্রাভাঙ্গের মাত্র কয়েক বছর আগে মতান্তরে চারশো একত্রিশ খ্রিস্টাব্দে সমগ্র খ্রিস্টীয় জগতের ধর্মীয় নেতাদের একটি কাউন্সিল এ আফস নগরীতে অনুষ্ঠিত হয়েছিল।
সেখানে ঈসা আলাইসাল্লামের ইলাহ হওয়া এবং মারিয়াম আলাইসাল্লামের ইলাহ মাতা হওয়ার আকিদা চার্চের সরকারি আকিদা হিসেবে গণ্য হয়েছিল। এই ইতিহাস সামনে রেখে পরিষ্কার জানা যায়, এখানে আল্লাদিনা গলাবু আলা আমরিহিম বাক্যে যাদেরকে প্রাধান্য লাভকারী বলা হয়েছে তারা হচ্ছে এমন সব লোক যারা ঈসা আলাইসাল্লামের সাচ্চা অনুসারীদের মোকাবিলায় তৎকালীন খ্রিস্টান জনগণের নেতা এবং তাদের শাসকের মর্যাদায় অধিষ্ঠিত ছিল এবং ধর্মীয় ও রাজনৈতিক বিষয়াবলী যাদের নিয়ন্ত্রণাধীন ছিল। মূলত এরাই ছিল শিরকের পতাকাবাহী এবং এরাই আসহাবে কাহাফের সমাধিসৌধ নির্মাণ করে সেখানে মসজিদ তথা ইবাদতখানা নির্মাণ করার সিদ্ধান্ত নিয়েছিল। শায়েখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এ সম্ভাবনাকেই প্রাধান্য দিয়েছেন। সেটা হচ্ছে ইকতিদাউস সিরাতিল মুস্তাকিম এক নব্বই।
চার নং ফুটনোটের বিবরণ। মুসলিমদের মধ্যে কিছু লোক কুরআন মজিদের এই আয়াতটির সম্পূর্ণ উল্টো অর্থ গ্রহণ করেছে। তারা এ থেকে প্রমাণ করতে চান যে নবী, রসুল, সাহাবি ও সৎ লোকদের কবরের ওপর সৌধ ও মসজিদ নির্মাণ জয়েজ। অথচ কোরআন এখানে তাদের এ গোমরাহের প্রতি ইঙ্গিত করছে যে এই জালেমদের মনে মৃত্যুর পর পুনরুত্থান ও আখেরাত অনুষ্ঠানের ব্যাপারে প্রত্যয় সৃষ্টি করার জন্য তাদেরকে যে নিদর্শন দেখানো হয়েছিল তাকে তারা শিরকের কাজ করার জন্য আল্লাহ প্রদত্ত একটি সুযোগ মনে করে নেয় এবং ভাবে যে ভালোই হল, পূজা করার জন্য আরও কিছু আল্লাহর অলি পাওয়া গেল। তাছাড়া এই আয়াত থেকে সালেহীন তথা সৎ লোকদের কবরের উপর মসজিদ তৈরি করার প্রমাণ কেমন করে সংগ্রহ করা যেতে পারে, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন উক্তির মধ্যে এর প্রতি নিষেধাজ্ঞা আরোপিত হয়েছে। কবর জিয়ারতকারী নারী ও কবরের উপর মসজিদ নির্মাণকারীদের প্রতি আল্লাহ লানত বর্ষণ করেছেন। সিহা ইবনে হিব্বান তিন হাজার একশো আশি, মুসনাদে আহমদ এক বাই দুইশো উনত্রিশ কমা দুইশো সাতাশি কমা তিনশো চব্বিশ, তিরমিজি তিনশো বিশ, আবু দাউদ তিন হাজার দুইশো ছত্রিশ। আরও বলেছেন, সাবধান হয়ে যাও, তোমাদের পূর্ববর্তী লোকেরা তাদের নবীদের কবরকেই এবাদতখানা বানিয়ে নিত। আমি তোমাদের এ ধরনের কাজ থেকে নিষেধ করছি। মুসলিম পাঁচশো বত্রিশ। আরও বলেন, আল্লাহ ইয়াহুদি ও নাসারাদের প্রতি লানত বর্ষণ করেছেন, তারা নিজেদের নবীদের কবরগুলোকে ইবাদতখানায় পরিণত করেছে। আহমদ এক বাই দুশো আঠারো, মুসলিম তিনশো ছিয়াত্তর। অন্য হাদিসে রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন, এদের অবস্থাই এ ছিল যে যদি এদের মধ্যে কোনো সৎলোক থাকত, তার মৃত্যুর পর এরা তার কবরের উপর মসজিদ নির্মাণ করত এবং তার ছবি তৈরি করত। এরা কেয়ামতের দিন নিকৃষ্ট সৃষ্টি হিসেবে গণ্য হবে। বোখারি চারশো সতেরো, মুসলিম পাঁচশো আঠাশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুস্পষ্ট বিধান থাকার পরও কোন আল্লাহভীরু ব্যক্তি কুরআন মজিদে ঈসাই পাদ্রী ও রোমীয় শাসকদের যে ভ্রান্ত কর্মকাণ্ড কাহিনীচ্ছলে বর্ণনা করা হয়েছে, তাকেই ওই নিষিদ্ধ কর্মটি করার জন্য দলিল ও প্রমাণ হিসেবে দাঁড় করাবার দুঃসাহস কিভাবে করতে পারে? এ ব্যাপারে আরও দেখুন কুরতুবী, ইবনে কাসির।